রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আমার বিউটি চ্যানেলে সবাইকে আবার স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আমার বাড়ির কিছু দৃশ্য দেখিয়ে দিলাম। আর আমি স্নান করে ফুল তুলতে এসেছিলাম। তো ফুল তুলে, এই ফুলটি আমার খুব ভালো লাগে গোপুসোনাকে দিতে। তো চলো, আমার ফুল তোলা হয়ে গেছে, এবার আমি গোপুসোনাকে তুলে ফেলি। গোপুসোনা উঠে পড়ো। সুন্দর করে ওকে তুলতে হয় একদম বাচ্চাদের মতনই। তো আজকে উনি একটু উঠতে চাইছিল না প্রথম দিকে, আমি তারপর তুললাম। গোপুসোনা উঠে পড়েছে। এই যে গুড মর্নিং করা হলো সবাইকে, অবশ্য এখন গুড মর্নিং নয়। গোপুসোনাকে তুলে একটি সুন্দর করে আসনে বসিয়ে দিয়ে আমি ওর খাট বিছানা রেখে দিই। এটা হচ্ছে ওর আজকে নতুন মুটুক মুকুট, নতুন গয়না, আমি সব ম্যাচিং করেই পরাই। এটা হচ্ছে ওর একটা রূপোর বাঁশি, নতুন জামা, নতুন বলতে একবার পরিয়েছি। এই ফুল গাছের আগের দিন যেমন দেখিয়েছিলাম আমি। স্নান করানোর বিধি। গোপুসোনাকে চান করে বড্ড মিষ্টি লেখায়। এই যে নতুন জামা পরে আমার গোপুসোনাকে কেমন লাগছে সবাই বলবে একটু কমেন্টসে। নতুন নতুন জামা প্যান্ট পরে সত্যি সবাইকে খুব ভালোই লাগে। আমার গোপুসোনা মুকুট পরে খুবই সুন্দর দেখাচ্ছে, তাকে বিরাজমান, এটা তার সুন্দর একটি দৃশ্য। আজকে চলে আসি, যতক্ষণ গপু খাচ্ছে খেতে দিয়ে তাকে, ততক্ষণ আমি ওর কিছু গয়না মুকুট যেগুলো আমার কালেকশান ওর জন্য, সেগুলো একটু দেখিয়ে ফেলি। এটা একটা সোনার একটা মুকুট, এটা একটা রূপোর মুকুট, আমার খুব পছন্দের, বানিয়েছিলাম আমি জন্মাষ্টমীতে ওর জন্য। আর এগুলো বিভিন্ন ডিজাইন আমি যেখানেই দেখতে পাই একটা করে তুলে নিই, মানে আমার খুবই ভালো লাগে যে যেগুলোই দেখতে পাই ওর জন্য, আমার মনে হয় যেন এটা ওর একটা রূপোর হার বাঁশি। আমার যা যা ভালো লাগে মনে হয় যেন গপুকে ভালো লাগবে, আমি তুলে নিই। আশা করি সবারই এরকম মনে হয়। এই হারটা আমার খুব প্রিয়, খুব প্রিয় একটা হার, ওকে আমাকে মানে পরাতে আমার খুবই ভালো লাগে। তো সবার কেমন লাগছে ওর মুকুট, ওর গয়না, সবাই একটু জানিও আমাকে। এছাড়াও আছে, সবই ম্যাচিং করা কিনেছি আমি জামার সাথে।
এরপরে আমি চলে আসছি ওর মুকুট কিছু, এগুলো সবকটাই হ্যান্ডমেড, আমার মায়ের তৈরি। আমার মা সব কটাই আমার গোপুসোনার জন্য বানিয়ে দিয়েছে। আমিও মাঝে মাঝে চেষ্টা করতাম, বাট ওনার মতো পারিনি। সব কটাই তার জামার সাথে ম্যাচিং করে বানানো, একটা দুটো কেনা, যেমন এটা একটা রেডিমেড, এগুলো সব বানানো সুতির, একদম গরমকালে যাতে ওনার একটু কষ্ট না হয়। আর এগুলো সব কটা আমি জামার সাথে ম্যাচ করে বানিয়েছি। এটাও সবের ম্যাচিং ড্রেস আছে। আমার মা খুব সুন্দর বানায়, এগুলো সব তার হাতের বানানো, ম্যাচিং করে তিনি আমার জন্য, আমার গোপুসোনার জন্য বানিয়ে দিয়েছে, তার ছোট্ট নাতির জন্য। অবশ্যই আমার ছেলে হলে তার নাতি। নেক্সট ভিডিওতে আমি তার জামা নিয়ে চলে আসব। আজকের মতো আমি এই ব্লগটা এখানেই শেষ করলাম। সবার কেমন লেগেছে একটু জানিও, এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বাই বাই।